আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে এসেছি। আশা করছি আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, সঠিক বিষয়টি আপনারা জানতে পারবেন ইনশাআল্লাহ। সেটি হলো যে আমরা ঘুমের মধ্যে অনেক রকমের স্বপ্ন দেখি। কেউ আছে খুবই ভালো স্বপ্ন দেখি, কেউ আছে অত্যন্ত ভয়ঙ্কর এবং খুবই খারাপ স্বপ্ন দেখি। তো এই স্বপ্নগুলো যখন আমরা দেখব তখন আমরা কি করব? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে কি করতে বলেছেন? তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে ভালো স্বপ্ন এটি আল্লাহর পক্ষ থেকে আসে এবং মন্দ স্বপ্ন, খারাপ স্বপ্ন এটি শয়তানের পক্ষ থেকে হয়ে থাকে। যুবক এবং যুবতীদের যে স্বপ্নদোষটা হয় এটি শয়তানের পক্ষ থেকে হয়। এবং যত ভালো স্বপ্ন আছে, নামাজ পড়া, হজ করা, আকাশে উঠতে থাকা বা মানুষকে উপকার করা, এরকম কোরআন তেলাওয়াত করা, এমন যত যত ভালো ভিডিও, ভালো আপনার স্বপ্নগুলো আছে, সব স্বপ্ন এগুলো আল্লাহর পক্ষ থেকেই দেখা হয়। কিন্তু মাঝে মাঝে কিছু স্বপ্ন আপনি দেখবেন বা আমরা দেখে থাকি যে সেখানে দেখা যায় যে স্বপ্নের মধ্যে অনেক ভয়ঙ্কর কিছু দেখি, স্বপ্নের মধ্যে অনেকে মৃত্যুবরণ করে, স্বপ্নের মধ্যে অনেকেই টয়লেটের মধ্যে পড়ে যায়, স্বপ্নের মধ্যে অনেকেই ভয়ঙ্কর কোনো কিছু, কোনো প্রাণী তাকে কামড় দেয়, তাকে তাড়া করে বা এরকমভাবে স্বপ্নে ভয় দেখায়, এরকম নানান কিছু ভয়ঙ্কর স্বপ্ন আমরা দেখে থাকি। এই স্বপ্নগুলোর ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটি বলেছেন যে এরকম ভয়ঙ্কর স্বপ্ন, খারাপ স্বপ্ন যদি কেউ দেখে তাহলে যখনই ঘুম ভেঙে যাবে, ঘুম থেকে ওঠার পরে সে কি করবে? সে তিনবার বাম দিকে থুতু ফেলবে, তিনবার বাম দিকে থুতু ফেলবে এবং আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম এটি বারবার করে পড়বে। তাহলে যদি কেউ খারাপ স্বপ্ন দেখে, সে যখন খারাপ স্বপ্ন দেখলো, খারাপ স্বপ্ন দেখার পরে ঘুম থেকে জাগার পর সে তিনবার বাম দিকে থুতু ফেলবে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়বে, যদি সম্ভব হয় ওযু করে দুরাকাত সালাত সে পড়বে। দুরাকাত সালাত পড়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সে পানাহ চাইবে, ভবিষ্যতের খারাপ অবস্থা থেকে, কোনো বিপদ আপদ থেকে আল্লাহ যেন তাকে হেফাজত করেন, সেই জন্য আল্লাহর কাছে দোয়া করবে, আল্লাহর কাছে সাহায্য চাইবে। যদি সালাত নাও পড়ে, সে তিনবার বাম দিকে থুতু ফেলানোর পর আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বারবার পড়বে। পড়ার পরে সে ডান দিক হয়ে ঘুমিয়ে যাবে। যে কাত হয়ে স্বপ্নটা দেখেছিল সেই কাত এর বিপরীত কাতে সে আবার ঘুমিয়ে যাবে। এবং এখানে আরো কিছু কাজ করা যেতে পারে। ঘুমানোর সময় আয়াতুল কুরসি বলে, সূরা ইখলাস, সূরা নাস, সূরা ফালাক এগুলো পড়ে সে ঘুমাবে। এবং যখন সে রাত্রের শুরুতেই যখন ঘুমাতে যাবে সব কাজ শেষ করার পরে, সেই সময় সূরা বাকারা শেষের দুই আয়াত যদি পারে পাঠ করবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এই দুই আয়াত পাঠ করলে আর কোনো কিছু তাকে কোনো ক্ষতি করতে পারবে না, মহান রব্বুল আলামিন তার নিরাপত্তার ব্যবস্থা করে দিবেন। সুবহানাল্লাহ।
তো এরকমভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে এই যে স্বপ্নটা দেখলো, খারাপ স্বপ্ন বা ভয়ঙ্কর স্বপ্ন, এটা যেন সে কারো কাছে না বলে, যেটা দেখেছে দেখেছে, এটা যেন কারো কাছে না বলে। তাহলে যদি না বলে এবং যদি এভাবে আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করে, শয়তানের কাছ থেকে সে যদি আল্লাহর কাছে আশ্রয় চায়, শয়তানের কাছ থেকে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যদি সে আশ্রয় চায়, তাহলে আল্লাহ রাসূল বলেছেন যে তাহলে তার কোনো ক্ষতি আর হবে না। এই ধরনের স্বপ্ন যা দেখেছে এখানেই শেষ হয়ে যাবে, এর বাস্তবতা আল্লাহ রাব্বুল আলামিন এর বাস্তব প্রয়োগ করবেন না। কিন্তু আমরা অনেকেই দেখি, আমরা অনেকেই বলে ফেলি, যা স্বপ্ন দেখি সব যে কাউকে বলে ফেলি, এটাও ঠিক না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যদি কেউ আমরা ভালো স্বপ্ন দেখি, সেই স্বপ্নটা আমাদের এমন একজনকে বলা উচিত যে বিজ্ঞ, অভিজ্ঞ এবং আলেম এবং একজন পরহেজগার ব্যক্তি, যাকে আমাদের ভালো লাগে, এমন ব্যক্তিকে স্বপ্নটা বলা উচিত, যিনি সুন্দর একটা ব্যাখ্যা প্রদান করবেন। আমাদের ভালো স্বপ্নগুলো যাকে তাকে বলার উচিত নয়, কারণ আমাদের ভালো স্বপ্ন যদি আমরা কাউকে বলি, সে যদি না বুঝেই এমন একটি ব্যাখ্যা দিয়ে দিল যে ব্যাখ্যাটা এটার সাথে মূলত ঠিক না এবং আপনার জন্য খারাপ হলো, হতে পারে সেই ব্যাখ্যাটা বাস্তবায়ন হয়ে যাবে। এই জন্য স্বপ্ন যার তার কাছে বলতে হয় না। স্বপ্ন এটা একজন আলেমের কাছে, একজন পরহেজগার ব্যক্তির কাছে, একজন অভিজ্ঞ জ্ঞানী ব্যক্তির কাছে আপনি স্বপ্নটা বলতে পারেন। কোন স্বপ্ন? যে স্বপ্নটা আপনার ভালো লেগেছে, যে স্বপ্নটা খুবই উত্তম মনে হয়েছে, সেই স্বপ্ন। যেটি খারাপ, ভয়ঙ্কর, এই ধরনের স্বপ্ন কাউকেই বলা যাবে না, কাউকে বলা যাবে না, এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। তাহলে আমরা বুঝতে পারলাম যে ভয়ঙ্কর স্বপ্ন দেখলে কি করতে হবে। আশা করছি আপনারা এই ভিডিও থেকে উপকৃত হয়েছেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে নেককার আমলদার হয়ে জীবনযাপন করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।